ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। 4 সেপ্টেম্বর 2024 বুধবার রাশিফল উপায়। আজকের তিথি ভাদ্র কৃষ্ণ প্রতিপদ তিথি।
আজকের অভিজিৎ সময় গুলিকাল সময় 10টা বেজে 45 মিনিট আরম্ভ হবে, 12টা বেজে 19 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। আজকের রাহুকাল সময় খারাপ সময় 12টা বেজে 20 মিনিট আরম্ভ হবে, 1টা বেজে 55 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না।
মেষ থেকে মীন রাশি রাশিফল উপায়। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
ভগবান গণেশকে দূর্বা অর্পণ করুন।
আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
তুলসীর মৃত্তিক নিজের কপালে তিলক লাগান।
আপনার দিনটি ভালো হবে, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
কোনো গরিব ব্যক্তিকে মুগ কলাই দান করুন।
আপনার দিনটি ভালো যাবে, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
গাই মাতাকে গুমা খাওয়ান, সবুজ ঘাস খাওয়ান।
আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
ভগবান গণেশের মন্দির গিয়ে দর্শন করুন, মাথা ঠেকান।
আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
হিজড়াদের পয়সা দান করুন ও চরণ ছুঁয়ে আশীর্বাদ নিন।
আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
মা দুর্গার সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান।
আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে।
বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে গোশালাতে কিছু দান করুন।
আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
মদক লাড্ডুর ভোগ লাগান। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে।
মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
শিবের রূপ ভৈরব মন্দিরে কিছু পয়সা দান করুন।
আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
ইষ্ট দেবতাকে পূর্ব দিশাতে প্রণাম করুন।
আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
ভগবান গণেশকে সিঁদুর অর্পণ করুন ও প্রণাম করুন।
আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাম রাম, নমঃ শিবায়।